হরে কৃষ্ণ, হরিবোল ভক্তমণ্ডলী। আজকে আমরা আস্বাদন করব দেবী দুর্গা এবং তার উপাসনা ভাগবতের অন্তর্দৃষ্টি সম্পর্কে। আমার একটি ছোট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শুনুন। দুর্গাপূজা মন্দের ওপর শুভের বিজয়কে স্মরণ করে। এটি দেবী দুর্গাকে ভগবান কৃষ্ণের একজন শুদ্ধ ভক্ত হিসেবে স্মরণ করার একটি উপলক্ষ, যিনি আমাদের তার আশ্রয়ে ফিরিয়ে আনেন। বৈদিক শাস্ত্র ঘোষণা করে যে পরমেশ্বর অসীম শক্তির অধিকারী। তাদের মধ্যে প্রধান হলেন যোগমায়া, তার আধ্যাত্মিক শক্তি। তিনি মহামায়া নামেও পরিচিত, যাকে দেবী দুর্গা নামেও পরিচিত। যোগমায়া শাশ্বত আধ্যাত্মিক জগৎ পরিচালনা করেন, যেখানে দুর্গা দেবী বস্তু জগতের বিষয়গুলি পরিচালনা করেন। যদিও ভগবান শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান পরমেশ্বর, দুর্গাদেবী এই জগতের মধ্যে তার সর্বোচ্চ শক্তির প্রতিনিধিত্ব করেন, যা জড়শক্তির রূপ। তবে শক্তি সর্বদাই শক্তিমানের অধীনস্থ। সুতরাং দুর্গাদেবী বা জড়প্রকৃতি ভগবানের নির্দেশে কাজ করেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছার সাথে সম্পূর্ণ সামঞ্জস্য রেখে নিজেকে পরিচালনা করেন এবং জড়জগতের সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের জন্য সংস্থা হিসেবে কাজ করেন। আজকের ভিডিওর বিষয় হল: ১. দুর্গা, জড়জগতের অভিভাবক। ২. দুর্গার রূপের পেছনের অর্থ। ৩. ঐশ্বরিক ন্যায় বিচার এবং সুরক্ষা। ৪. কর্মচক্র। ৫. কৃষ্ণের আবির্ভাবে দুর্গা। ৬. শ্রীমদ্ ভাগবতে দুর্গার উপাসনা। দুর্গা জড়জগতের অভিভাবক। এই জড়জগৎ হল সেই স্থান যা বদ্ধ আত্মাদের, যারা ভগবানের সেবা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সর্বদা পার্থিব আনন্দ উপভোগের জন্য নিযুক্ত থাকে, আবদ্ধ করে রাখে। ঠিক যেমন অবাধ্য নাগরিককে কারাগারে বন্দী করা হয়, তেমনি এই জগতের আত্মারাও জড়প্রকৃতির নিয়মের অধীন। জড়প্রকৃতি পরমেশ্বরের বাহ্য শক্তি, দুর্গা নামেও পরিচিত, অথবা নারী শক্তি, যা এই ব্রহ্মাণ্ডের মহান দুর্গকে রক্ষা করে। দুর্গা শব্দের অর্থ হল দুর্গ। এই ব্রহ্মাণ্ড ঠিক একটি মহান দুর্গের মতো, যেখানে সমস্ত বদ্ধ আত্মারা রাখা হয় এবং পরমেশ্বর ভগবানের করুণা না হলে তারা এটি ছেড়ে যেতে পারেন না। শ্রীমদ্ ভাগবত ৫.২৩-৩। তাৎপর্য। সুতরাং জড়জগৎ স্থায়ী বাসস্থানের জন্য নয়, বরং একটি সংস্কারমূলক স্থান হিসেবে তৈরি, যা কৃষ্ণের নির্দেশে দেবী দুর্গা দ্বারা পরিচালিত।
দুর্গার রূপের অর্থ।
10 হাতে শক্তিশালী অস্ত্র ধারণকারী দুর্গার জনপ্রিয় মূর্তিটি তার সর্বজনীন নিয়ন্ত্রণকে প্রতিফলিত করে। 10 হাত 10টি দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চার কোণ, ওপরে এবং নিচে, সমগ্র বিশ্বজগতের ওপর তার কর্তৃত্বকে নির্দেশ করে। তার ত্রিশূল, অর্থাৎ ত্রিশূল, জীবনের ত্রিবিধ দুঃখের প্রতীক। নিজের শরীর এবং মন থেকে উদ্ভূত দুঃখ, অন্যান্য জীবের সাথে আচরণের ফলে সৃষ্ট দুঃখ, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সৃষ্ট দুঃখ। এই দুঃখগুলি বারবার আত্মাকে তার দুর্বল অবস্থার কথা মনে করিয়ে দেয় এবং তাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উচ্চতর আশ্রয়ের সন্ধানের দিকে পরিচালিত করে। ঐশ্বরিক ন্যায়বিচার এবং সুরক্ষা। দেবী দুর্গা জীবনের প্রয়োজনীয়তা প্রদান করেন, আত্মাদের বেঁচে থাকতে এবং উন্নতি করতে সক্ষম করেন। তবুও যখন আত্মারা মহিষাসুরের মতো স্বার্থপর বা রাক্ষসী উদ্দেশ্যে বস্তুগত শক্তির ব্যবহার করেন, তখন তিনি শক্তির সাথে প্রতিক্রিয়া জানান। বস্তুগত সম্পদের ব্যাপক অপব্যবহারের বিরুদ্ধে সংশোধনমূলক ব্যবস্থা হিসেবে যুদ্ধ, দুর্ভিক্ষ বা মহামারীর মতো দুর্দশা দেখা দেয়। এইভাবে দেবী দুর্গা লালন পালন এবং শাস্তি উভয়ই দিচ্ছেন, নিশ্চিত করছেন যে বদ্ধ আত্মারা শেষ পর্যন্ত তাদের মনোযোগ কৃষ্ণের দিকে ফিরিয়ে আনবে। কর্মচক্র। তাদের পূর্ববর্তী কর্মের দ্বারা আবদ্ধ জীব বিভিন্ন প্রজাতির জীবনে জন্ম এবং মৃত্যুর মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়। এই চক্র দুর্গাদেবীর তত্ত্বাবধানে চলতে থাকে। ভৌতিক জগতে জীবকে বিভিন্ন ধরনের দেহ গ্রহণ করতে হয়। ভ্রাম্যয়ান্না সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া, bhagavadgita 18:6-1। জীবের ইচ্ছা অনুযায়ী যোগমায়া বা মায়া দেবী দুর্গা তাকে একটি বিশেষ ধরনের দেহ দান করেন, যা যন্ত্র, অর্থাৎ একটি যন্ত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। কিন্তু আধ্যাত্মিক জগতে উন্নত জীবরা জড়দেহের কারাগারে ফিরে যান না। শ্রীমদ্ভাগবত 10:4-13। তাৎপর্য। সুতরাং আমাদের জড় অস্তিত্ব আকস্মিক নয়, বরং দৈবী আইন দ্বারা নিয়ন্ত্রিত। যারা কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন, তারা এই চক্রের ঊর্ধ্বে উঠে তার সান্নিধ্যে একটি চিরন্তন আনন্দময় জীবনে ফিরে আসেন। দুর্গার রূপের অর্থ। 10 হাতে শক্তিশালী অস্ত্র ধারণকারী দুর্গার জনপ্রিয় মূর্তিটি তার সর্বজনীন নিয়ন্ত্রণকে প্রতিফলিত করে। 10 হাত 10টি দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চার কোণ, ওপরে এবং নিচে, সমগ্র বিশ্বজগতের ওপর তার কর্তৃত্বকে নির্দেশ করে। তার ত্রিশূল, অর্থাৎ ত্রিশূল, জীবনের ত্রিবিধ দুঃখের প্রতীক। নিজের শরীর এবং মন থেকে উদ্ভূত দুঃখ, অন্যান্য জীবের সাথে আচরণের ফলে সৃষ্ট দুঃখ, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সৃষ্ট দুঃখ।
এই দুঃখগুলি বারবার আত্মাকে তার দুর্বল অবস্থার কথা মনে করিয়ে দেয় এবং তাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উচ্চতর আশ্রয়ের সন্ধানের দিকে পরিচালিত করে। ঐশ্বরিক ন্যায়বিচার এবং সুরক্ষা। দেবী দুর্গা জীবনের প্রয়োজনীয়তা প্রদান করেন, আত্মাদের বেঁচে থাকতে এবং উন্নতি করতে সক্ষম করেন। তবুও যখন আত্মারা মহিষাসুরের মতো স্বার্থপর বা রাক্ষসী উদ্দেশ্যে বস্তুগত শক্তির ব্যবহার করেন, তখন তিনি শক্তির সাথে প্রতিক্রিয়া জানান। বস্তুগত সম্পদের ব্যাপক অপব্যবহারের বিরুদ্ধে সংশোধনমূলক ব্যবস্থা হিসেবে যুদ্ধ, দুর্ভিক্ষ বা মহামারীর মতো দুর্দশা দেখা দেয়। এইভাবে দেবী দুর্গা লালন পালন এবং শাস্তি উভয়ই দিচ্ছেন, নিশ্চিত করছেন যে বদ্ধ আত্মারা শেষ পর্যন্ত তাদের মনোযোগ কৃষ্ণের দিকে ফিরিয়ে আনবে। কর্মচক্র। তাদের পূর্ববর্তী কর্মের দ্বারা আবদ্ধ জীব বিভিন্ন প্রজাতির জীবনে জন্ম এবং মৃত্যুর মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়। এই চক্র দুর্গাদেবীর তত্ত্বাবধানে চলতে থাকে। ভৌতিক জগতে জীবকে বিভিন্ন ধরনের দেহ গ্রহণ করতে হয়। ভ্রাম্যয়ান্না সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া, bhagavadgita 18.6.1। জীবের ইচ্ছা অনুযায়ী যোগমায়া বা মায়া দেবী দুর্গা তাকে একটি বিশেষ ধরনের দেহ দান করেন, যা যন্ত্র অর্থাৎ একটি যন্ত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। কিন্তু আধ্যাত্মিক জগতে উন্নত জীবরা জড়দেহের কারাগারে ফিরে যান না। শ্রীমদ্ভাগবত 10.4.13। তাৎপর্য। সুতরাং আমাদের জড় অস্তিত্ব আকস্মিক নয়, বরং দৈবী আইন দ্বারা নিয়ন্ত্রিত। যারা কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন, তারা এই চক্রের ঊর্ধ্বে উঠে তার সান্নিধ্যে একটি চিরন্তন আনন্দময় জীবনে ফিরে আসেন।
কৃষ্ণের আবির্ভাবে দুর্গা। শ্রীমদ্ ভাগবতে দুর্গাদেবীর কৃষ্ণের সাথে সম্পর্কের বর্ণনা দেওয়া হয়েছে। প্রায় ৫,০০০ বছর আগে যখন ভগবান কৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হন, তখন দুর্গাদেবীও ভগবানের নির্দেশ অনুসারে তার লক্ষ্যে সহায়তা করার জন্য বৃন্দাবনে নন্দ মহারাজ এবং যশোদার কন্যা হিসাবে জন্মগ্রহণ করেন। যখন কংস তাকে হত্যা করার চেষ্টা করেন, তখন তিনি আকাশে এক মহিমান্বিত রূপ ধারণ করেন এবং ঘোষণা করেন যে তার নিয়তিবদ্ধ হত্যাকারী কৃষ্ণ ইতিমধ্যেই অন্য কোথাও জন্মগ্রহণ করেছেন। এই পর্বের পরে তিনি বিভিন্ন স্থানে বসবাস করতে থাকেন এবং বিভিন্ন রূপে পূজা গ্রহণ করেন। তিনি অনেক নামে পরিচিত হয়েছিলেন। দুর্গা, অনেক কষ্টে তার কাছে আসা হয়। ভদ্রা, তিনি শুভাকাঙ্ক্ষী। কালী, তিনি গাঢ় নীলাভ। বিজয়া, তিনি সবচেয়ে শক্তিশালী শক্তি। বৈষ্ণবী, তিনি বিষ্ণুর শক্তি। কুমুদা, তিনি এই জড়জগতে ভোগ করেন এবং জড়ভোগের সুযোগ সুবিধা প্রদান করেন। চণ্ডিকা, তিনি অসুরদের প্রতি হিংস্র এবং কৃষ্ণা, তিনি সকল প্রকার জড় সুবিধা প্রদান করেন।
শ্রীমদ্ ভাগবতে দুর্গার পূজা। মানুষ সাধারণত দেবী দুর্গার পূজা করে বস্তুগত সমৃদ্ধির জন্য, যেমন ধন, শক্তি, খ্যাতি, একজন ভালো স্ত্রী, বিজয় ইত্যাদি। কিন্তু বৈষ্ণবরা অথবা ভগবান কৃষ্ণের ভক্তরা বস্তুগত অনুগ্রহের প্রতি আগ্রহী নন। তাই যখনই তারা দেবী দুর্গার পূজা করেন, তখন কৃষ্ণের অনুগ্রহ অর্জনের জন্য তার কাছে প্রার্থনা করেন। ভগবানের একজন শুদ্ধ ভক্ত হিসাবে তার স্থানকে স্বীকৃতি দেন। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত আছে যে বৃন্দাবনের যুবতী গোপীরা এক মাস ধরে দেবী কাত্যায়নী বা দুর্গাকে ব্রত করে পূজা করেছিলেন, কোনো বস্তুগত লাভের জন্য নয়। তারা প্রতিদিন ভোরবেলা যমুনা নদীতে স্নান করে পূজা করতেন। একইভাবে রুক্মিণী দেবী তার বিবাহের দিন দুর্গার মন্দিরে যেতেন। মন্দিরের দিকে এগিয়ে যাওয়ার সময় তিনি সর্বদা তার হৃদয়ে কৃষ্ণের পাদপদ্মের কথা ভাবতেন। তিনি দেবীর কাছে ঐশ্বর্যপূর্ণ পূজা করতেন, কৃষ্ণকে তার স্বামী হিসাবে কামনা করতেন এবং তাই প্রার্থনা করতেন যে দেবতা তার প্রতি সন্তুষ্ট হন এবং তাকে সেই আশীর্বাদ দান করেন। দুর্গাপূজা হল অশুভের অপর শুভের জয়ের উৎসব এবং দুর্গা দেবীকে কৃষ্ণের শুদ্ধ ভক্ত হিসাবে স্মরণ করার, আত্মাকে সংশোধন এবং কৃষ্ণের দিকে ফিরিয়ে আনার সুযোগ। এই শুভ উপলক্ষে আসুন আমরা তার আশীর্বাদ প্রার্থনা করি, সাময়িক লাভের জন্য নয়, বরং কৃষ্ণের সাথে আমাদের চিরন্তন সম্পর্কের উন্নতির জন্য।
দেবী দুর্গা এবং ভগবান কৃষ্ণের দিব্য আবির্ভাব। ভৌতিক জগতে কৃষ্ণের পরম শক্তি হিসাবে দেবী দুর্গার ভূমিকা, যা তার লক্ষ্যে সহায়তা করে, এই সত্যের উদাহরণ দেয় যে সমস্ত শক্তি তাদের উৎস পরমেশ্বর ভগবানের সেবা করে। বিজয়া দশমীর আগের ৯ দিন নবরাত্রি হিসাবে পালিত হয়, যা দেবী দুর্গার বীরত্ব এবং বিজয়কে সম্মান করে। সিংহের পিঠে চড়ে তিনি ৯ দিন ধরে পরাক্রমশালী রাক্ষস মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন এবং দশমীতে তাকে পরাজিত করেছিলেন। নবরাত্রি চলাকালীন ভক্তরা বিভিন্ন রূপে তার পূজা করেন। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধে কৃষ্ণের দিব্য আবির্ভাবের বর্ণনা দেওয়ার সময় পরমেশ্বর ভগবান কৃষ্ণ এবং দেবী দুর্গার মধ্যে সংযোগ প্রকাশ করা হয়েছে। কৃষ্ণের পৃথিবীতে আবির্ভাব। প্রায় ৫,০০০ বছর আগে দ্বাপর যুগের শেষের দিকে মাতা পৃথিবী রাক্ষসী রাজাদের শাসনের ভারে ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। দেবতাদের প্রার্থনায় সাড়া দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ দুষ্টদের বিনাশ এবং ধার্মিকদের উন্নীত করার লক্ষ্যে এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। কৃষ্ণ বাসুদেব এবং দেবকীর পুত্র হিসাবে যদুবংশে আবির্ভূত হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই ঐশ্বরিক পরিকল্পনাটি অসাধারণ ঘটনার একটি ধারাবাহিকতার সূচনা করেছিল, যা কৃষ্ণের আবির্ভাবে দুর্গাদেবীর ভূমিকা প্রকাশ করেছিল।
কংসকে ভীত করে তুলেছিল ভবিষ্যৎবাণী। দেবকীর বাসুদেবের সাথে বিবাহের দিন তার ভাই কংস নিজেই মথুরায় জাঁকজমক এবং স্নেহের সাথে তাদের রথ চালাচ্ছিলেন। হঠাৎ আকাশ থেকে একটি স্বর্গীয় কণ্ঠস্বর বজ্রধ্বনি করে ঘোষণা করে যে দেবকীর অষ্টম সন্তান কংসকে হত্যা করবে। ভীতসন্ত্রস্ত কংস তৎক্ষণাৎ দেবকীকে বন্দী করে হত্যা করার ইচ্ছা পোষণ করেন। বাসুদেব শান্ত যুক্তি দিয়ে তার জীবন কামনা করেন এবং দেবকীর গর্ভে জন্ম নেওয়া প্রতিটি সন্তানকে হস্তান্তর করার প্রতিশ্রুতি দেন। কংস নত হলেন এবং তাকে বাঁচিয়ে দিলেন।
কারাবাস এবং নিষ্ঠুরতা। দেবকী যখন তার প্রথম সন্তানের জন্ম দেন, তখন বাসুদেব কর্তব্যের সাথে শিশুটিকে কংসের কাছে উপস্থাপন করেন। খুশি হয়ে কংস শিশুটিকে বাঁচিয়ে রাখেন, বিশ্বাস করেন যে কেবল অষ্টম সন্তানই তার মৃত্যুর কারণ হবে। কিন্তু ঋষি নারদ কৃষ্ণের বংশধরদের ত্বরান্বিত করার ইচ্ছায় কংসকে জানান যে নন্দ মহারাজ এবং বৃন্দাবনের বাসিন্দারা, সেই সাথে বাসুদেব এবং তার সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবরা আসলে দেবতা। ভীত হয়ে কংস বুঝতে পেরেছিলেন যে যেহেতু দেবতারা ইতিমধ্যেই আবির্ভূত হয়ে গেছেন, তাই ভগবান বিষ্ণুর শীঘ্রই অবতরণ করতে হবে। তিনি তৎক্ষণাৎ বাসুদেব এবং দেবকীকে বন্দী করেন। বছরের পর বছর দেবকী একটি সন্তানের জন্ম দেওয়ার সাথে সাথে কংস তাদের নির্মমভাবে হত্যা করেন, এই ভয়ে যে প্রত্যেকেই কৃষ্ণ হতে পারে। যদুবংশের প্রতিও তিনি ক্রমশ শত্রুতা করতে থাকেন, যেখানে কৃষ্ণের জন্ম হওয়ার কথা ছিল। দেবকীর সপ্তম গর্ভাবস্থা পর্যন্ত এই নিষ্ঠুরতা অব্যাহত ছিল, যখন যোগমায়া হস্তক্ষেপ করেন। যোগমায়ার লক্ষ্য। যোগমায়া হলেন ভগবানের অভ্যন্তরীণ শক্তি এবং দুর্গাদেবী হলেন তার প্রসার। যখন দেবকী তার সপ্তম সন্তানকে গর্ভে ধারণ করেছিলেন, তখন তিনি ছিলেন ভগবানের সহস্র আবরণীয় রূপ অনন্ত শেষা। কৃষ্ণ যোগমায়াকে নির্দেশ দিয়েছিলেন অনন্ত শেষাকে বাসুদেবের আরেক স্ত্রী রোহিণীর গর্ভে স্থানান্তরিত করতে, যিনি বৃন্দাবনে নন্দ ও যশোদার ঘরে নিরাপদে বসবাস করছিলেন। তারপর ভগবান যোগমায়ার কাছে তার পরিকল্পনা প্রকাশ করেন। এই ব্যবস্থার পরে আমি নিজেই দেবকীর গর্ভে আবির্ভূত হব। তারপর আমি দেবকী ও বাসুদেবের পুত্র হিসেবে আবির্ভূত হব, আর তুমি নন্দ ও যশোদার কন্যা হিসেবে আবির্ভূত হবে। তিনি আরও ঘোষণা করেন যে যেহেতু তিনি তার বোন হিসেবে আবির্ভূত হবেন এবং দ্রুত তার উপাসকদের ইচ্ছা পূরণ করবেন, তাই মানুষ তাকে নানা রূপে সম্মান করবে: দুর্গা, ভদ্রকালী, বিজয়া, বৈষ্ণবী, কুমুদা, চণ্ডিকা, কৃষ্ণা, মাধবী, কন্যাকা, মায়া, নারায়ণী, ঈশানী, সারদা এবং অম্বিকা।
যখন যোগমায়া দেবকীর গর্ভ থেকে অনন্ত শেষাকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করেন, তখন লোকেরা বিশ্বাস করে যে দেবকীর গর্ভপাত হয়েছে। দিব্য জন্ম এবং গোপন আদান-প্রদান। এর কিছুক্ষণ পরেই ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্ণ শক্তি নিয়ে প্রথমে বাসুদেবের মনে প্রকাশ পেলেন এবং তারপর দেবকীর মনে স্থানান্তরিত হলেন। যখন তার আবির্ভাবের সময় এসে পৌঁছাল, তখন বিশ্বজগৎ সুসঙ্গত হয়ে উঠল। শুভ লক্ষণগুলি প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ল এবং বিশ্বজুড়ে শান্তি ও আনন্দের পরিবেশ বিরাজ করছিল। তারপর রাতের অন্ধকারে কৃষ্ণ দেবকীর সামনে আবির্ভূত হলেন। বাসুদেব দিব্য অস্ত্রধারী এবং অলঙ্কারে সজ্জিত উজ্জ্বল চতুর্ভুজ শিশুটিকে দেখলেন। বিস্মিত হয়ে বাসুদেব এবং দেবকী হৃদয়গ্রাহী প্রার্থনা করলেন। কংসের প্রতি তাদের ভয়ে উদ্বিগ্ন হয়ে কৃষ্ণ তাদের নির্দেশ দিলেন যেন তিনি তাকে গোকুলে নিয়ে যান এবং যশোদার গর্ভে জন্ম নেওয়া শিশুকন্যার সাথে তার বিনিময় করেন। এরপর তিনি একজন সাধারণ শিশুর রূপ ধারণ করেন। যোগমায়া তার রহস্যময় শক্তি প্রদর্শন করলেন। কংসের প্রাসাদের রক্ষী এবং বাসিন্দারা গভীর ঘুমে ডুবে গেলেন এবং কারাগারের দরজাগুলি নিজেরাই খুলে গেল। যদিও এটি একটি অন্ধকার রাত ছিল, তবুও বাসুদেব দিনের আলোর মতো স্পষ্ট দেখতে পাচ্ছিলেন। কৃষ্ণকে বহন করে তিনি যমুনা নদী পার হয়ে গোকুলে পৌঁছান এবং যশোদার কন্যার সাথে তার বিবাহ বিনিময় করেন। এরপর তিনি অজ্ঞাত অবস্থায় কারাগারে ফিরে আসেন, যেখানে দরজাগুলি আবার আগের মতোই বন্ধ হয়ে যায়। দেবী দুর্গার প্রকাশ। কংস যখন জন্মের কথা শুনতে পেলেন, তখন তিনি কারাগারে ছুটে গেলেন। দেবকীর মরিয়া আবেদন উপেক্ষা করে তিনি শিশুটিকে ধরে পাথরে আঘাত করার চেষ্টা করলেন, কিন্তু শিশুটি তার হাত থেকে পড়ে আকাশে উঠে গেল এবং নিজেকে অষ্টভুজা দেবী দুর্গা হিসেবে প্রকাশ করল, ভগবান বিষ্ণুর ছোট বোন। তিনি হাতে ধনুক, তলোয়াল, তীর, শঙ্খ, চক্র, গদা, ঢাল এবং বর্ষা ধারণ করেছিলেন এবং অলঙ্কার এবং ফুলের মালা দিয়ে সজ্জিত ছিলেন। দেবতারা দেবীকে বিভিন্ন জিনিসপত্র উপহার দিয়েছিলেন এবং তাদের নিজ নিজ প্রার্থনা করেছিলেন। ওপর থেকে দুর্গাদেবী কংসকে ধমক দিয়েছিলেন, তুমি বদমাশ, তুমি আমাকে কিভাবে হত্যা করতে পারো? যে শিশু তোমাকে হত্যা করবে সে ইতিমধ্যেই এই পৃথিবীর কোথাও আমার আগে জন্মেছে। তোমার দরিদ্র বোনের প্রতি এত নিষ্ঠুর আচরণ করো না। এরপরে সে বিশ্বের বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত হয়ে ওঠে। নবরাত্রি আমাদের কেবল মহিষাসুরের ওপর দুর্গাদেবীর বিজয়ের কথাই মনে করিয়ে দেয় না, বরং কৃষ্ণের বোন হিসেবে তার ভূমিকার কথাও স্মরণ করিয়ে দেয়, যিনি পৃথিবীতে তার দিব্য জন্ম এবং লক্ষ্যের সহায়তা করেছিলেন।
তিনি এই সত্যের উদাহরণ দেন যে সমস্ত শক্তি তাদের উৎস পরমেশ্বর ভগবানের সেবা করে, ধর্মের সুরক্ষার জন্য একসাথে কাজ করে। এই শুভ উপলক্ষে আসুন আমরা দেবী দুর্গার আশীর্বাদ প্রার্থনা করি, যাতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ভক্তিতে অবিচল অগ্রগতি লাভ করতে পারি, বস্তুগত বাধা বিপত্তির দ্বারা বিঘ্নিত না হয়ে।